আসসালামু আলাইকুম। চলে যাচ্ছি আজ।
যাবে না?
কথা বলতেছেন না তো উনি,
যাবেন না? ও বলবেন তো না। হ্যাঁ,
মোবাইল টিপতেছে
কি ধরনের অবস্থা?
উনি, টাইম দেখতেছে। টাইম দেখতে দেখতে
আরে কালকে
এই দুষ্ট, তুমি সামনে থেকে পিছনে ফিরে আসছো কেন?
আমি আসতেছি, খালি হচ্ছে। আমি টাকা ভাঙাচ্ছিলাম দোকানে। আমার মা
মাস্ক ব্যাগে নাই?
না দেখো
ফালতু। কেমন আছেন সবাই বলেন? অনেকদিন পর একটু বের হলাম, চলেন আপনাদেরকে সাথে নিয়ে যাই। বাবা রে বাবা,
প্রচুর গরম।
গরম মানে সীমার বাইরে। কি হয়েছে এই দুপুরবেলা? পাওয়াই যায় না। কে জিমে? হুম, ও তো যায় নাই।
ওই ওই
দেখছে ইলিশ মাছ আনলে অনেক সময় বলে না, এখন কোনো বলা বলি নাই।
আর বলবে
সিজন চলে যাচ্ছে, আমি বলছি না আমাকে ফোন দিতে। যেমন গরম এমন জ্যাম, আরে মা কি অবস্থা।
ঘরে যারা বসেছে এরা তো ভাবতেছে মানে খুব আরাম।
হ্যাঁ, বহুত শান্তিতে আছে। গরম লাগলে এসে ছেড়ে দিবে আর কি ওদের।
না যে ইয়া বাইরে তো রোদ নাই, আমাকে এক মিনিট দাঁড়াই, এক মিনিট দাঁড়াইলে।
হ্যাঁ, বাইরে একদম শীত শীত কাঁথা গায়ে দেয়। বহুদিন পর বের হলাম মা মেয়ে একসাথে চলে যাচ্ছি। কত দূর যাওয়া যায়।
এই রোডে অনেক দিন হয়েছে, অনেক এই রাস্তা, এই শহর আস্তে আস্তে ঘুরে যেতে বসেছে। রে ভাই, তুমি এরকম মাঝখান দিয়ে ইয়ে আল্লাহ, কি যে জ্যাম, উল্টো পথে ঘুরে যাচ্ছি। তারপর অনেক চেনা রোড, চেনা জায়গা অচেনা হয়ে যাচ্ছে ধীরে ধীরে। এই যে কি সুন্দর রেল লাইন দেখা যাচ্ছে কিনা যায় না, ওই যে বয়ে যাচ্ছে রেল লাইন দিয়ে হেঁটে যাচ্ছে। এটা তো holiday centre road, independent university এখান দিয়ে বাইরে। বর্ষাকালে আসলে গাছগুলো অনেক সুন্দর। সারা রাত জেগে থেকে এখন সে এখানে ঘুম যাচ্ছে সিএনজিতে, কেমনটা লাগে বলেন?
হ্যাঁ, ওনার গানের জন্য ঘুমাতেছে।
হ্যাঁ, গানের জন্য নাকি ঘুমাচ্ছে, গান তো গাইতে জানেই না
গান লাগাই রাখো, প্রথমে ভিডিও করার সময়, এরপরে গান লাগাইছে যে মানে চারটা পর্যন্ত সে গানই শুনছে।
কে। ও আচ্ছা, তো নানু আর একটার পর একটা গান, আমি কি শুনতেছি না, সব গানগুলি শুনতেছি। ফজর আজান দিচ্ছে, ঘুম আসতেছে না, অন্য মুখটা কি হয়েছে দেখছো শুনিয়া।
এখন ওনার সাথে তো কন্টিনিউ কথা বলতে থাকে অন্য বিষয়ে, এই বিষয়ে কথা বললেই ওনার মনে কষ্ট হবে।
হ্যাঁ এখন
আর উনি একটু থেকে একটু হইলেই কান্না করতে।
ওরে আল্লাহ,
এই গান যে লাগাইছে, এবার ওনার গানের যখন আমি ওইটা মোবাইল চার্জে দিয়ে শুইছি,
বলছে এই যে ফজর আজানের পরে শুনছে,
আমাকে কতক্ষণ বলে কি, ওই ঘুমা ঘুমা, উনি মোবাইল লাগাই দিছে,
অন্য অন্যরা বলে ঘুমা, কিন্তু নিজেই সজাগ।
গান লাগাই দিছে। তারপরে আমি গান চলতেছে, আমি উইটে গিয়ে চার্জার লাগাইছি, ওনার কোনো খবরই নেই।
আরে আমার একটা অজানা ভয় কাজ, জানি না কেন এই ধরনের মানুষগুলি বেশি দিন টিকে না।
হ্যাঁ, বেশি বেশি আবেগ।
হ্যাঁ, মন মুখে যতটা শক্ত, মনে ততটাই নরম। এই মানুষগুলো বেশি দিন হয় না।
অনেক গল্প, অনেক কথা চলার পথে যেতে যেতে তো প্রায় কাছাকাছি চলে এসেছে। কি পরিমাণ জ্যাম দেখেন, রাস্তার মাঝখানে ট্রাফিক দাঁড়িয়ে আছে, কিন্তু এখানে ট্রাফিকের কোনো প্রয়োজনই ছিল না। তারপরও আমরা আমাদের গন্তব্যে মোটামুটি পৌঁছে গেছি। ও আচ্ছা, ঠিক আছে, আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।